যোগমায়া, যোগমায়া, ছেলেটা যে বাবার মরা মুখটা শেষবারের মতো দেখিয়ে দে, ছেলেটাকে নিয়ে আয়, বাবার মরা মুখটা দেখবি না, দেখিয়ে দে। আহা, যোগমায়া দেবী ওই ছলো ছলো নয়নে বাড়ির বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে বিল্বমঙ্গলকে যে ডেকে বলবে তোর বাবা মারা গেছে, সেটা বলার ক্ষমতা নাই। দূর থেকে এক দৃষ্টে তাকিয়ে আছে। বিল্বমঙ্গলকে বলছে, বিল্ল বাবা বিল্ল, এদিকে আয়। পাঁচ বছরের ছেলে তো মা, মানুষ মারা যাওয়া কি জিনিস বোঝে না। দূর থেকে মাকে ডাকতে দেখে বলছে, ও মা, মা, ও মা, আমি আমি আজকে খেলা করবো না, আমি আজকে এত তাড়াতাড়ি বাড়ি যাবো না। আমি তো কাল রাত্রে বাবাকে বলেছিলাম, আমি কাল রাত্রে বাবাকে বলেছিলাম যে বাবা আমি কালকে একটু দেরি পর্যন্ত খেলবো। ও তুমি তুমি আমাকে খাওয়ার জন্য ডাকছো, বাবাকে খেতে দিয়েছো, আমি এখন খাবো না মা, আমাকে একটু খেলতে দাও, আমি একটু খেলে নিই, তারপরে আমি বাড়ি যাবো। তুমি যাও মা, যাও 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 যাও, তুমি বাড়ি যাও। আহা, বাচ্চা ছেলে তোমার। যোগমায়া দেবী ছলো ছলো নয়নে দাঁড়িয়ে আছে, ছেলেকে বলার ক্ষমতা নাই যে বাবা আর নেই তোর। হঠাৎ করে একজন এসে বললো, এই বিল্ল, তোর বাবা বেঁচে নেই আর, চল বাড়ি চল দেখবি। বিল্বমঙ্গল মায়ের কাছে এসে মায়ের ওই একটা শাড়ির আঁচল ধরে বলছে, ও মা, বাবা বেঁচে নেই মানে কি গো? ও বাবা প্রতিদিন আমার সাথে হাতি হাতি খেলে, ঘোড়া ঘোড়া খেলে, আজকে খেলার জন্য আমাকে ডাকছে বলো। ও বেঁচে নেই বেঁচে নেই মা, এটা নতুন খেলা বলো, চলো আমি বাড়ি যাবো, আজকে বাবার সাথে খেলবো। যোগমায়া দেবী আমার ছেলেকে কি বোঝাবে? কোলে নিয়ে ওই পাঁচ বছরের সন্তান শিশুটিকে বাড়ির ভেতরে এসেছে, যেখানে ওই তুলসী তলায় সুন্দর করে শুইয়ে দেওয়া আছে, সেই তুলসী তলায় গিয়ে সুন্দর করে ওই শিবশঙ্কর বাবুর শরীরটাকে, ওই নিথর দেহটাকে শুইয়ে দেওয়া আছে। বিল্বমঙ্গল গিয়ে দাঁড়িয়েছে, ও মা, আজকে আমাদের বাড়িতে এত লোকজন কেন গো? কিছু হবে নাকি আমাদের বাড়িতে? ভোজ হবে ভোজ? না বাবা, ওই দেখ তোর বাবাকে দেখ, যা তোর বাবার কাছে একবার যা। বাচ্চা ছেলে তো মা, ওই হাতে একটা ওই বাড়ির কাপড় নিয়ে সামনে গিয়ে দাঁড়িয়েছে শিবশঙ্কর বাবুর ওই মৃতদেহটার কাছে। আর সামনে গিয়ে বাবার দিকে তাকিয়েছে, বাবা, ও বাবা, বাবা, ও বাবা, কথা বলো না মা, বাবা ঘুমোচ্ছে বলো। তা বাবাকে, বাবার তো ভেতরে ভালো ঘর রয়েছে সবার, বাবাকে রোদের মধ্যে বাবা তো কষ্ট সহ্য করতে পারে না, বাবাকে তুমি এখানে কেন শুইয়ে দিয়েছো? ও বাবা, তোমার তোমার মাথায় তোমার কপালে এত সুন্দর করে বর সাজিয়ে দিয়েছে, তো আমি যেমন প্রতিদিন আমার বন্ধুদের সাথে বর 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 খেলি, তুমি আজকে আমার সাথে বর বর খেলবে বলো। ও বাবা, বাবা কথা বলো না। ও মা, মা দেখো না, বাবা কথা বলছে না। মা দেখো না, আমি কত করে ডাকছি, আমি প্রতিদিন খেলে আসি, বাবা আমাকে কোলে নেয়। বাচ্চা ছেলে হলো তোমার বুঝতে তো পারে, প্রতিদিন আমাকে কোলে নেয়, কত আদর করে, স্নান করিয়ে দেয়। ও তুমিও কথা বলবে না বলো? তুমি আর বাবা আমার উপর রাগ করেছো। ও মা, আমি আর কোনোদিন খেলতে যাব না, কোনোদিন আর খেলতে যাব না তোমাদেরকে না বলে। বাবাকে আমার সাথে কথা বলতে বলো। বাবা, ও বাবা, বাবা তুমি তো আমাকে তুমি তো আমাকে প্রতিদিন স্নান করিয়ে দাও, তুমি তো প্রতিদিন দাও, আজকে আজকে আমাকে স্নান করিয়ে দেবে না, কোলে নেবে না? ও বাবা, বাবা, ও মা, বাবাকে কথা বলতে বলো না, বাবা প্রতিদিন আমাকে স্নান করিয়ে দেয়। বাবা এ দেখো আমি গামছা নিয়ে এসেছি, আমাকে স্নান করিয়ে দেবে? ও মা, বাবা রাগ করেছে আমার। বাবা, বাবা জানো আমি অনেক বড় হয়ে গেছি, আমার আমার পাঁচ বছর বয়স হয়ে গেছে, দেখবে আমি নিজে স্নান করতে শিখে গেছি, দেখবে দাঁড়াও, এই না তুমি গামছাটা রাখো, আমি দেখো স্নান করে নিয়ে এসেছি। স্নান করে এসেছে। এই বাড়ির কুয়োতলায় কিছুটা জল রাখা ছিল, মাথার থেকে জল ঢেলে এসে দাঁড়িয়েছে। বাবা এই নাও, এই নাও গামছা নাও, আমাকে মুছিয়ে দাও, আমাকে গা মুছিয়ে দাও। ও মা, বাবা, বাবা কথা বলো না। ও বাবা, আমি আর কোনোদিন খেলতে যাব না। বাবা একবার আমার গা মুছিয়ে দাও, দেখো আমি নিজে স্নান করে চলে এসেছি। ও বাবা আমাকে একবার কোলে নাও। বাবা, ও বাবা, বাবা। হঠাৎ করে একজন এলো, গ্রামের লোক। এই যে দয়াময়ী, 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 আর তো দেরি করা যাবে না, দেরি হয়ে গেলে তো দেরি হয়ে যাবে, শ্মশানে নিয়ে যেতে হবে, ওর তো কর্ম করতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি শ্মশানে যাওয়ার ব্যবস্থা করো, দেরি হয়ে গেলে দেরি হয়ে যাবে, চলো বাড়িতে চলো। এই যে এই যে চাটুজ্জে মশাই, বাড়ির থেকে গ্রামের থেকে চারটে চারটে মেয়ে নিয়ে এসো, হ্যাঁ আর ভালো করে সাজিয়ে দাও, এই এই যোগমায়াকে ভালো করে সাজিয়ে দাও, স্বামীর সাথে যেতে হবে তো, স্বামীর সাথে যেতে হবে তো। যেমন আসার দিনে দুজন মিলে একসাথে হাতে হাত ধরে এসেছিল, সেভাবেই তো যেতে হবে, আর তো একসাথে থাকা যাবে না। এই যে সুন্দর করে মনে রাখবেন মা, ষষ্ঠাদশ শতাব্দীর প্রথম পাদে, আজ থেকে বহু বছর পূর্বের ঘটনা। তৎকালীন সমাজে একটা প্রথার প্রচলন ছিল, স্বামী মারা গেলে মাদেরকে আর বাঁচিয়ে রাখা হতো না, ওই স্বামীর সাথে চিতায় চাপিয়ে দেওয়া হতো।
এই যে যোগমায়া, তোমাকেও তো যেতে হবে স্বামীর সাথে, যেমন একসাথে এসেছিলে একসাথে তো যেতে হবে নাকি? এই যে যাও, ওকে নতুন করে বস্ত্র পরিয়ে দাও, বেনারসি পরিয়ে দাও, এবং সুন্দর করে চন্দনের ফোঁটা দিয়ে সাজিয়ে দাও, একসাথে হাতে হাত ধরে যেতে হবে তো। যাও যাও যাও, সাজিয়ে দাও সাজিয়ে দাও, তাড়াতাড়ি করো, দেরি করা যাবে না, এই বাসি মরা বাড়িতে আর বেশিক্ষণ রাখা যাবে না। যোগমায়া দেবী আজ ওই দেওয়ালের এক কোনায় দাঁড়িয়ে ছলো ছলো নয়নে বিল্বমঙ্গলকে ওই কোলের কাছে নিয়ে ধরে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, আর বিল্বমঙ্গলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আজকে নিজের জন্য কাঁদছে না, নিজেকে মারা যেতে হবে সেজন্য কাঁদছে না, স্বামীর জন্যও কাঁদছে না, নিজের দুঃখে কাঁদছে না, স্বামীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বলছে, স্বামী গো, তুমি আমায় না হয় তুমি ভালোবাসো না, আমায় না হয় তুমি ভালোবাসো না গো, কিন্তু ওই পাঁচ বছরের ছেলেটাকে একটু মায়া হলো না? এখনই চলে যেতে হলো, আর দুটো বছর থাকা গেল না, ছেলেটা একটু বড় হয়ে যেত। আমাকে তো তুমি ভালোবাসো না, বলো, আমাকে তো ভালোবাসো না, কিন্তু বিল্ল তুমি আমাকে বলে দাও, এখন আমি কার কাছে ওকে রেখে যাব? ও যে নিজের হাতে খেতে জানে না। আমাদের পাঁচ বছরের একমাত্র মানিক রতন বিল্ল। ও স্বামী, বলো না, চুপ করে আছো কেন? আমাকে বলো, এখন আমি ওকে কার কাছে রেখে যাই? চোখের জল মুছে একটু পাশের দিকে তাকিয়ে বলছে, এই যে চাটুজ্জে মশাই, এই যে জেঠু, আপনি তো প্রতিদিন আসতেন, আপনি তো আপনি তো প্রতিদিন আমাদের বাড়িতে আসতেন, বিল্বমঙ্গলকে কোলে নিতেন, আপনি আপনার পায়ে ধরছি, আমাকে আমাকে একটা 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 আমাকে কথা দেবেন? আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমরা জমিদার তো, আমাদের ধন সম্পদের অভাব নাই, অর্থ মণিমাণিক্য ধন সম্পদ জমি জায়গা যা আছে আমাকে আমাকে কাগজ দিন, কলম দিন, আমি সমস্ত কিছু লিখে দেবো, কিন্তু আমাকে ছেড়ে দিন। আমার বিল্লর আমি ছাড়া তো আর কেউ নেই গো। আমি যদি মারা যাই, আমি যদি না থাকি, আমার বিল্লকে কে খাইয়ে দেবে বলো? কে আমার বিল্লকে মাথায় হাত বুলিয়ে আদর করবে? জেঠুমশাই, আমার ছেলেটা যে মারা যাবে গো, আমি আমি কথা দিচ্ছি, আর আর কোনোদিন এই গ্রামে আমরা ফিরে আসবো না, আমরা অনেক দূরে চলে যাব। আমাকে ছেড়ে দিন, আমার প্রাণ ভিক্ষা দিন। ও, কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না, আমি জানি তো। ঠিক আছে, যখন যেতেই হবে তখন আর দেরি করে লাভ নেই। বাবা বিল্ল, এই যে বাবা বিল্ল, তোর মা বড় অভাগা রে, বড় হতভাগিনী মা তোর। তুই তুই এবার একাই থাকবি, তোকে কোলে নেওয়ার কেউ থাকবে না বাবা। তোকে তোকে কার কাছে, তুই কার কাছে খাবার খাবি বাবা? আর তোকে কেউ খাইয়ে দেবে না, স্নান করে কেউ তোর গা মুছে দেবে না বাবা। তুই তুই খুব ভালো করে থাকবি, আর পারলে পারলে বাবা আমায় তুই ক্ষমা করে দিস। গ্রামের থেকে তিনজন মেয়ে এসে সুন্দর করে নববধূ রূপে সাজিয়ে দিল যোগমায়া দেবীকে। সাজিয়ে বলছে, এই যে বিল্বমঙ্গলকে তো শ্মশানে নিয়ে যেতে হবে, ওর বাবা মায়ের কাজটা কে করবে? ভগবান না করুক কারো জীবনে যেন এমন দিন আসে। শ্মশানে নিয়ে যাওয়া হলো, খুব সুন্দর করে কাঠের বেদি বেদি সাজানো হলো, শিবশঙ্কর বাবুর ওই দেহটাকে চাপিয়ে দেওয়া হলো। সাত পাক ঘুরিয়ে হাতে আগুন দিয়ে বিল্ল ঠাকুরের হাত দিয়ে শিবশঙ্কর বাবুর মুখে আগুন দেওয়া হলো। ছেলেটা যখন আগুন দিচ্ছে তখন বাবার দিকে তাকাতে পারছে না, বলে আমাকে ছেড়ে দাও বাবা, আমার আগুনকে খুব ভয় করে, বাবার খুব গরম লাগে, বাবার ছ্যাঁকা লেগে যাবে, আমাকে ছেড়ে দাও। ওই হাত দিয়ে জোর করে বাবার মুখে আগুন দেওয়া হলো, দাও দাও করে জ্বলছে চিতাটা। যোগমায়া দেবী বিল্বমঙ্গলের কাছে এসেছে এবং ওই যারা বয়স্ক, যারা গুণীজন, যারা গ্রামের প্রধান পাণ্ডা, যারা মণ্ডল মশাই, তাদের কাছে বলছে আমাকে ছেড়ে দিন। বলছে আর সময় নেই, এই যে এই বিল্বমঙ্গলকে দূরে নিয়ে যাও, অনেকটা সময় হয়ে গেল তো, আর দেরি করা যাবে না, দেরি হয়ে গেল তো দেরি হয়ে যাবে, ওই চিতাটা জ্বলে শেষ হয়ে যাচ্ছে, একেও তো চাপিয়ে দিতে হবে। এই বলে যোগমায়া দেবীর হাতটা ধরে জোর করে যেই না টেনে নিয়ে যাবে, বিল্বমঙ্গল মায়ের আঁচল ধরে কাঁদছে, ও মা, বাবা আমাকে ভালোবাসতো, বাবা আমাকে ছেড়ে চলে গেছে, মা তুমি আমাকে ছেড়ে চলে যাবে? মা, ও মা বলো না, মা তুমি ছাড়া তো আমার আর কেউ নেই গো, বাবা আমাকে ছেড়ে চলে গেল গো, ও মা আমাকে ছেড়ে যেও না। জোর করে ওই পাঁচ বছরের বাচ্চা শিশুটাকে টেনে হিঁচড়ে দূরে সরিয়ে যোগমায়া দেবীকে নিয়ে গিয়ে আর চাপিয়ে দেওয়া হলো ওই জ্বলন্ত চিতার ওপর। চাপিয়ে দেওয়া হলো কিছু কাঠ, জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে মায়ের শরীরটা। আর দূরদৃষ্টিতে ওই চিতার ফাঁক থেকে, আড়াল থেকে, ওই কাঠের তলা দিয়ে দূরের দিকে তাকিয়ে আছে বিল্বমঙ্গলের দিকে, আর একটা হাত বেরিয়ে যাচ্ছে। সে বাবা বিল্ল, ভালো থাকিস, আর তো তোকে কোলে নেওয়া হবে না, আর তো তোকে আদর করা হবে না বাবা, তুই তুই এবার নিজের হাতে খাবি, আর মা মা বলে কাঁদিস না বাবা, আমি যে তোর অভাগিনী মা রে। বিল্ল, মায়ের সারা শরীর পুড়ে যাচ্ছে, চুল পুড়ে যাচ্ছে, পায়ের নখ পুড়ে যাচ্ছে, অঙ্গের বসন পুড়ে যাচ্ছে, গায়ের চামড়া পুড়ে যাচ্ছে, নিজের জন্য কষ্ট হয়নি। বিল্বমঙ্গলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে বাবা বিল্ল, আমাকে ক্ষমা করে দিস বাবা, আর তো দেখা হবে না, ক্ষমা করে দিস আমাকে। ওই চিতার থেকে মৃদুস্বরে আওয়াজ এলো, বিল্ল। বিল্বমঙ্গলকে সবারই হাত থেকে ছাড়া দিয়ে বিল্বমঙ্গল যেই না দৌড়ে মায়ের কাছে যাবে, মা আবার জোর করে ধরে একটা শিলার ওপরে, একটা পাথরের ওপরে আছড়ে ফেলে দেওয়া হলো বিল্বমঙ্গলকে। মাটা মারা যাচ্ছে, এখনো শরীর থেকে প্রাণ যায়নি। বিল্বমঙ্গলকে ফেলে দেওয়া হলো একটা পাথরে। মাথায় একটু আঘাত পেল, বাচ্চা ছেলে তো, সকাল থেকে কিছু খায় নাই, মা নেই বাবা নেই, কোলে তুলে নেওয়ার কেউ নেই। মায়ের শরীর থেকে জীবনটা চলে যাচ্ছে। মনে মনে করছে, এ মারা যাওয়ার সময় যদি একটু ছেলেটাকে কোলে নিতে পারতাম। ওই চিতার ভেতর থেকে ভেসে আসা আওয়াজটা হঠাৎ করে কারা যেন জব্দ করে দিল, স্তব্ধ করে দিল, শান্ত হয়ে গেল। ওই চিতার আওয়াজটা বন্ধ হয়ে গেল। রাত্রি ভোর হয়ে গেল। ঠিক ভোরবেলায় যখন বিল্বমঙ্গল